আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 minute Madrasah য় আপনাকে স্বাগতম। আজ আমরা আল্লাহর কাছে কোন কোন জিনিস প্রিয় তা জানব। প্রতিটি মুমিন মহান আল্লাহর প্রিয় হতে চায়। তা হতে গেলে মহান আল্লাহর বিধিবিধান সঠিকভাবে মানতে হবে। যেসব কাজে মহান আল্লাহ খুশি হন তাতে বেশি বেশি আত্মনিয়োগ করতে হবে। কারো পছন্দ অপছন্দ সম্পর্কে ধারণা থাকলে তার কাছে যাওয়ার রাস্তা অনেকটা সহজ হয়ে যায়। তার আপন হওয়ার জন্য সঠিক পদক্ষেপ নেওয়া যায়। তাই মহান আল্লাহর পছন্দ অপছন্দ সম্পর্কে জেনে সে অনুযায়ী জীবন গঠন করতে হবে। এই ভিডিওতে মহান আল্লাহর প্রিয় কিছু জিনিসের তালিকা তুলে ধরা হলো। মহান আল্লাহর প্রিয় হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ তার এই প্রিয় বন্ধুকে বিশেষ মর্যাদা দিয়েছেন, যা আর কাউকে দেওয়া হয়নি। মহান আল্লাহ তার এই বন্ধুকে এতটাই ভালোবাসেন যে আল্লাহর ভালোবাসা পেতে হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণকে বাধ্যতামূলক করেছেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা বলেন, হে নবী, আপনি বলুন, তোমরা যদি আল্লাহকে ভালোবাসো তবে আমাকে অনুসরণ করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন এবং তোমাদের অপরাধ ক্ষমা করবেন। আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল। সূরা আলে ইমরান আয়াত 31। জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাকে এমন পাঁচটি বিষয় দান করা হয়েছে যা আমার আগে কাউকে দান করা হয়নি। তা হল, নম্বর ১, আমাকে এমন প্রভাব দিয়ে সাহায্য করা হয়েছে যে এক মাস দূরত্বেও তা প্রতিফলিত হয়। নম্বর ২, গোটা পৃথিবী আমার জন্য পবিত্র ও নামাজ আদায়ের উপযোগী করা হয়েছে। কাজেই আমার উম্মতের যে কোনো লোক ওয়াক্ত হলেই নামাজ আদায় করতে পারবে। নম্বর ৩, আমার জন্য গনিমতের সম্পদ হালাল করে দেওয়া হয়েছে, যা আমার আগে আর কারো জন্য হালাল করা হয়নি। নম্বর ৪, আমাকে ব্যাপক সুপারিশের অধিকার দেওয়া হয়েছে। নম্বর ৫, সব নবী প্রেরিত হতেন শুধু তাদের সম্প্রদায়ের জন্য, আর আমাকে প্রেরণ করা হয়েছে সমগ্র মানব জাতির জন্য। সহিহ বুখারী হাদিস নম্বর ৩৩৫। আল্লাহর প্রিয় বান্দা কিছু গুণ আছে যেগুলো অর্জন করা গেলে মহান আল্লাহর প্রিয় বান্দা হওয়া যায়। পবিত্র কোরআনের বিভিন্ন আয়াতে সেই বিশেষ গুণ উল্লেখ করা হয়েছে। যাদের মধ্যে সেসব গুণ আছে মহান আল্লাহ তাআলা তাদের ভালোবাসেন। যেমন আল্লাহ তাআলা সৎ কর্মশীলদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত ১৯৫। পবিত্রতা অর্জনকারীদের আল্লাহ তাআলা পছন্দ করেন। সূরা তাওবা আয়াত ১০৮। আল্লাহ তাআলা তওবাকারী ও পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত 222। আল্লাহ তাআলা মুত্তাকিদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত 76। আল্লাহ তাআলা ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত 146। আল্লাহ তাআলা তার উপর নির্ভরশীলদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত 159। আল্লাহ তাআলা ন্যায়পরায়ণদের ভালোবাসেন। সূরা মাইদা আয়াত 42। এছাড়া মানুষের উপকার করাও একটি মহৎ গুণ। যারা মানুষের উপকার করে মহান আল্লাহ তাআলা তাদের ভালোবাসেন। ইবনে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে আছে যে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হয়ে কিছু প্রশ্ন করেন। তার মধ্যে একটি প্রশ্ন হল, হে আল্লাহর রাসূল, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় বান্দাকে? জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বেশি পরিমাণ মানুষের উপকার করে। যে বাক্যগুলো আল্লাহর প্রিয়। পবিত্র কোরআন মহান আল্লাহর প্রিয় কালাম। এই কালাম যারা পড়বে এবং তার উপর আমল করবে, কেয়ামতের দিন তার জন্য মহান আল্লাহর এই পবিত্র কালাম সুপারিশ করবে। হাদিস শরীফে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কালামের কথা উল্লেখ করেছেন যা মহান আল্লাহর কাছে বেশি প্রিয়। সামুরা ইবনে জুনদুব রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে বেশি পছন্দনীয় কালাম চারটি: সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। আল্লাহর পবিত্রতা ঘোষণা করছি, যাবতীয় প্রশংসা আল্লাহর, এক আল্লাহ ছাড়া আর উপাস্য নেই এবং আল্লাহ সর্বশ্রেষ্ঠ। এগুলোর যে কোনো শব্দ দ্বারা তুমি শুরু করো, এতে তোমার কোনো ক্ষতি নেই। সহিহ muslim হাদিস নম্বর 5494। যে আমল আল্লাহর প্রিয়। কিছু আমল আছে যেগুলো আল্লাহর কাছে বেশি প্রিয়। তন্মধ্যে অন্যতম আমল হল গুরুত্বসহ সময় মতো নামাজ আদায় করা। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় আমল কোনটি? তিনি বলেন, সঠিক সময়ে নামাজ আদায় করা। আমি জিজ্ঞেস করলাম, তারপর কোনটি? মা বাবার প্রতি সৎ ব্যবহার করা। আমি জিজ্ঞেস করলাম, তারপর কোনটি? তিনি বলেন, আল্লাহর পথে জিহাদ করা। তিনি আমাকে এই কথাগুলো বলেন। যদি আমি আরও প্রশ্ন করতাম তাহলে তিনি আরও অতিরিক্ত বিষয় বলতেন। সহিহ muslim হাদিস নম্বর 155। এছাড়া যে কোনো নেক আমল ধারাবাহিকতা বজায় রেখে নিয়মিত করা হলেও তা আল্লাহর প্রিয় আমলে পরিণত হয়। আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আল্লাহর কাছে সর্বাধিক প্রিয় আমল কি? তিনি বলেন, যে আমল সর্বদা নিয়মিত করা হয়, যদিও তা অল্প হয়। তিনি আরও বলেন, তোমরা সাধ্যের অধিক কাজ নিজের উপর চাপিয়ে নিও না। সহিহ বুখারী হাদিস নম্বর 6465। আল্লাহর প্রিয় নাম। কিছু নাম এমন আছে যেগুলো আল্লাহর প্রিয়।
বিশেষ করে যে নামগুলোতে মহান আল্লাহর দাসত্ব ফুটে ওঠে। ইবনে ওমর রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহামহিম আল্লাহর কাছে সবচেয়ে পছন্দনীয় নাম হল আব্দুল্লাহ এবং আব্দুর রহমান। আবু দাউদ হাদিস নম্বর 4949। আল্লাহর প্রিয় জায়গা। পৃথিবীতে কিছু জায়গা মহান আল্লাহর বেশি প্রিয়, আর তা হল মসজিদ, যেখানে মহান আল্লাহকে সেজদা করা হয়। এটি মহান আল্লাহকে সেজদা করার জায়গা হওয়ায় একে মসজিদ বলা হয়। বান্দা মহান আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকে সেজদারত অবস্থায়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা হল মসজিদ, আর সবচেয়ে খারাপ জায়গা হল বাজার। সহিহ muslim হাদিস নম্বর 1414। আল্লাহর প্রিয় হওয়ার উপায়। প্রত্যেক মুসলমানের কর্তব্য হল আল্লাহর প্রিয় পাত্র হওয়ার চেষ্টা করা। যেসব গুণাবলী অর্জন করলে মহান আল্লাহ খুশি ও সন্তুষ্ট হন, সেসব গুণে নিজেকে সাজানো। কোরআন হাদিস অনুসারে জীবন পরিচালনার পাশাপাশি উত্তম আচরণ, মানব কল্যাণে নিবেদিত হয়ে সমাজের ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠায় সুদৃঢ় হওয়া, বিপদে হতাশ না হয়ে ধৈর্য ধারণ এবং সহনশীলতার পরিচয় দেওয়া, সেই সঙ্গে কোনো পাপাচারে লিপ্ত হলে দ্রুত তওবা ইস্তেগফার করা, চোখ ও লজ্জা স্থানের হেফাজত করা, পরনিন্দা ঝগড়া বিবাদ থেকে বিরত থাকা, মানুষের প্রতি মন্দ ধারণা ও কুচিন্তা থেকে অন্তরকে মুক্ত রাখা, জীবনের যে কোনো পরিস্থিতিতে আল্লাহর উপর ভরসা করা, প্রকাশ্য ও গোপনীয় সব ধরনের পাপের কাজ আল্লাহর ভয়ে পরিত্যাগ করা। এ জাতীয় গুণে গুণান্বিত মানুষ আল্লাহর প্রিয় হয়। আল্লাহর প্রিয় হওয়া মানে তার সন্তুষ্টি অর্জন করা। এটাই তো মুমিন মুসলমানের জীবনের পরম লক্ষ্য। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে তার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।